গতকালই আমরা দেখেছি যে গান্ধী মূর্তির সামনে যে তৃণমূলের ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চ খুলে ফেলে দেন খুলে দেন আর্মিদের তরফ থেকে। এবং আজকে সকালবেলায় সে রাইটার্স বিল্ডিং, সেই রাইটার্স বিল্ডিং এর সামনে একটি আর্মিদের গাড়িকে আটক করে কলকাতা পুলিশ। অভিযোগ কি, গাড়িটি নাকি ওভার স্পিডিং ছিল এবং পরবর্তীকালে সেই গাড়িটিকে হেস্টিংস থানায় নিয়ে যায়। এখন প্রশ্নের বিষয়, গতকালের ঘটনার কি রেশ আজকে এই গাড়ি আটক, প্রশ্ন কিন্তু থেকেই থাকছে।
রাজ্য রাজনীতিতে সাম্প্রতিক উত্তেজনার পারদ আরও চড়ল। মেয়র রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ সেনাবাহিনীর হাতে উচ্ছেদ হওয়ার ঘটনায় রেশ কাটতে না কাটতে নতুন করে সংঘাতের ইঙ্গিত মিলল। গত পয়লা সেপ্টেম্বরের ঘটনার ঠিক পরের দিন অর্থাৎ দোসরা সেপ্টেম্বর কলকাতার প্রাণকেন্দ্র রাইটার্স বিল্ডিং এর সামনে কলকাতা পুলিশের হাতে আটক হলো সেনাবাহিনীর একটি ট্রাক। ঘটনাটি স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে নতুন করে জল্পনার জন্ম দিয়েছে। পুলিশ সূত্রে খবর, আজ সকালে কলকাতা পুলিশ কমিশনারের কনভয় লালবাজারের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় রাইটার্স বিল্ডিং এর কাছে একটি সেনাবাহিনীর ট্রাক বিপজ্জনকভাবে ড্রাইভ করছিল। পুলিশ কমিশনারের কনভয়ের ঠিক সামনে দিয়ে ট্রাকটি দ্রুত গতিতে যাচ্ছিল। এটিকেই অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ। ফলস্বরূপ তিনি ট্রাকটিকে আটকে দেয়। ঘটনাস্থলে হেয়ার স্ট্রিট থানার পুলিশকেও খবর দেওয়া হয় এবং ট্রাকটিকে পরবর্তীতে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। অনেকেই মনে করছেন এটি নিছকই একটি ট্রাফিক আইন ভঙ্গের ঘটনা নয়, বরং গতকালের মঞ্চ উচ্ছেদের ঘটনার প্রতিশোধ নেওয়ার কৌশল। তৃণমূল সরকার কি এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সেনাবাহিনীকে একটি কড়া বার্তা দিতে চাইছেন, নাকি এটি নিছকই একটি দুর্ভাগ্যজনক ঘটনা? এই প্রশ্নের উত্তর নিয়ে এখন বিতর্ক বর্তমানে তুঙ্গে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন পঞ্চায়েত নির্বাচন যতই এগিয়ে আসছে, কেন্দ্র রাজ্য সংঘাত ততই বাড়ছে। এর আগে রাজ্যের বিভিন্ন ইস্যুতে একাধিকবার কেন্দ্র রাজ্যের মধ্যে সংঘাত দেখা দিয়েছিল। তবে এবার সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি সংঘাতের ঘটনা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে। এর ফলে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং কেন্দ্র রাজ্যের সম্পর্ক কোন দিকে মোড় নেয় তাই এখন দেখার বিষয়।
रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया। अब ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था हमको।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর report, vision plus news.